সবাইকে জানাই Knowledge Bangla World YouTube চ্যানেলে স্বাগত। আমরা অনেকেই শুনেছি বামদেবের একজন দিদি ছিলেন, যিনি সন্ন্যাসী ছিলেন। তার জীবন ছিল খুবই কঠিন। যিনি ছিলেন একজন সিদ্ধ সাধিকা। তো বামদেবের লীলা কথা তো আমরা জানবই, কিন্তু আজ জানবো সেই জয়কালী দিদির সংক্ষিপ্ত জীবন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ জানতে এই সিদ্ধ সাধিকার কথা। আর ভিডিওর শেষে আমার কিছু মনের কথা আপনাদের উদ্দেশ্যে শেষে বললাম, আপনাদের মতামত চাইব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ জানতে। যদি আপনার মন চায় তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন শ্রীগুরু বামদেবের লীলা কথা আরও জানতে। তো চলুন জেনে নেওয়া যাক। শ্রীগুরু বামদেবের জ্যেষ্ঠা ভগ্নী জয়কালী দেবী আজন্ম সিদ্ধ সাধিকা রূপে সুচিহ্নিত ছিলেন ও আজও রয়েছে। তখনকার নিয়মে খুব ছোট্টবেলায় তার বিয়ে হয়েছিল, কিন্তু বাল্যকালে তার স্বামী মারা যান, যার কারণে শুনতে হয়েছিল অনেক কথা। সেই বাল্যকালে বিধবা হয়ে পিতৃগৃহে ফিরে এসে সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতার পথে অগ্রসর হন তিনি। পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায়ও তার এই সাধিকা কন্যার আধ্যাত্ম জীবন সমর্থন করেছিলেন, বাধা দেননি কখনোই। কালের নিয়মে পিতার দেহত্যাগের পর জয়কালী দেবী সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং কঠোর সাধনায় তিনি নিমগ্না হয়েছিলেন। যেন তারাময়ী লাস্যময়ীর রূপে তিনি নিজেকে ভাসিয়ে দিয়েছিলেন। কঠোর সাধনার পর ইষ্ট লাভ করে দিব্য আনন্দে বিভোর হলেন তিনি। হয়ে উঠেছিলেন একজন তেজস্বিনী সাধিকা। এই তেজদীপ্তা সন্ন্যাসিনী জয়কালীর দিব্য পবিত্র রূপ যারা দর্শন করেছিলেন তারাই তার শ্রদ্ধানত হতেন। তিনি রক্তবস্ত্র পরিধান করতেন এবং তার কপালে ছিল সিঁদুরের তিলক, হাতে ত্রিশূল শোভা পেত। ঠিক যেন একই দেহে শিব আর দুর্গা স্বয়ং বাস করছেন। এই সময় তিনি বিভিন্ন ধর্মস্থানে ও তীর্থক্ষেত্রে পরিভ্রমণ করেছিলেন। কিছুকাল পর এই সিদ্ধ সাধিকা যৌবনেই দেহত্যাগের সংকল্প গ্রহণ করেছিলেন। দেহত্যাগের কয়েকদিন আগেই তিনি তারাপীঠে এসে বসবাস করতে শুরু করেছিলেন।
যেদিন দেহত্যাগ করবেন সেদিন সকালবেলা সবাইকে জানিয়েছিলেন তার দেহ রাখার কথা। হঠাৎ এই ভয়ঙ্কর সংবাদে সবাই তখন স্তম্ভিত ও ব্যথিত হয়েছিলেন। তার প্রতি যারা শ্রদ্ধাশীল ছিলেন তারা অনেকেই তাকে এই অসময়ে দেহত্যাগ করা থেকে বিরত হতে অনুরোধ করেছিলেন, কিন্তু দেহবোধহীন মহান সিদ্ধ সাধিকা তার স্থির সিদ্ধান্তে অটল ছিলেন। অপরাহ্নকালে মহাশ্মশানে প্রবেশ করে শিমুলতলায় যোগাসনে ধ্যানমগ্ন হন তিনি। তারপরে ধ্যানের শেষে তারামায়ের শ্রীপাদপদ্মে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন তিনি। তারপর পবিত্র তারামায়ের শ্রীপাদপদ্মে মাথা রেখে স্থূল দেহ ত্যাগ করে ব্রহ্মময়ী তারামায়ের অমৃতময় কোলে চলে গেলেন সিদ্ধ সাধিকা joy kali didi. তার এই স্বেচ্ছা মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ল ধীরে ধীরে। শ্রী বাম ছিলেন অন্তর্যামী, তিনি কিন্তু সবই জানতেন। বড় দিদি যে তারাময়ী ছিলেন তা তার চেয়ে আর বেশি উপলব্ধি করতে পারেননি কেউ। চিরন্তনী তারামায়ের অংশ তারামায়ের সাথেই মিশে গেলেন। একদিকে ভালোই হলো, পার্থিব জগতের সকল দুঃখ কষ্ট অশান্তি জ্বালা যন্ত্রণায় বাইরে এইভাবে যেতে পারলেই তো মহাশান্তি মহা আনন্দ লাভ করা যায়। জ্যেষ্ঠা ভগ্নীর শেষকৃত্য পিতা সর্বানন্দের পাশেই সম্পন্ন করা হয়েছিল। শ্রীবাম ব্রহ্মময়ী তারা মায়ের ধ্যানে মগ্ন হয়েছিলেন পুনরায়। এদিকে এই নিদারুণ দুঃখের সংবাদে জননী রাজকুমারী দেবী শোকে দুঃখে পাথর হয়ে গিয়েছিলেন। ছোট্ট বোনেরা দুর্গা, দ্রব্যময়ী ও সুন্দরী এবং কনিষ্ঠ ভ্রাতা রামচন্দ্র বড় দিদির এই অকাল বিয়োগে দুঃখে শোকে আকুল হয়েছিলেন। একমাত্র তারাময় শ্রী বামদেবী এই শোক দুঃখের অতীতে ছিলেন, কারণ তিনি দিব্য দৃষ্টিতে দেখতে পেয়েছিলেন নিত্যর অংশ অনিত্য এই জগতে এসে তার পার্থিব কাজ শেষ করে আবার নিত্যের সাথেই মিশে পূর্ণ হয়ে গেছেন দিদি জয়কালী। এ তো বিয়োগ নয়, এ যে যোগ এবং মহাযোগের সংযোগ, যা শুধু মহাজ্ঞানী ও যোগী মহাপুরুষরাই জানতে পারেন। জয় মা, জয় মা। আর শেষে একটা মনের কথা বলতে চাই সবাইকে, যে শিমুলতলায় মায়ের পবিত্র চরণ রয়েছে, যেখানে পাশে বসে একসময় সাধনা করে গেছেন শ্রীগুরু বামদেব বাবা, মুনি বশিষ্ঠ, joy kali didi, শঙ্কর খ্যাপা বাবা ও আরও অনেকে। আজ সেই মায়ের চরণ স্পর্শ করতে গেলে আপনাকে টাকা দিতেই হবে, না হলে আপনি সেই চরণ স্পর্শ করতে পারবেন না। খুবই কষ্ট হয় ভাবলে। জানি না গুরু বামদেব ও তারা মায়ের কি ইচ্ছা, আর কতদিন সহ্য করবেন তারাপীঠের এই অত্যাচার। খুব কষ্ট হয় ভাবলেই, চারিদিকে শুধু টাকা আর টাকা।
হ্যাঁ, তো যাই হোক, এটাই বলার ছিল। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে, এই নিয়ে আপনাদের কি মতামত, আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও জয়কালী দিদির কথা জানার জন্য আরও পাঁচজনের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনার মন চায় এইরকমই সব ভিডিও সব থেকে আগে দেখতে, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আপনাদের বহুমূল্যবান ও গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।